আরে ভাই, জীবনে এই প্রথম টুর্নামেন্ট খেলতে চলেছি, তাও আবার বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবারদের সাথে।
सिस्टम पार देंगे।
আজকে আমাদের সাথে আছে Bangladesh top one mister triple R roasted gaming. এদের সাথে সর্বমোট এইখানে 12টা V Badge squad আছে।
খেলা হবে, খেলা হবে।
খেলা তো আজকে উড়াদুরা হতেই চলেছে। দেখা যাক আমরা এখান থেকে ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। ম্যাচটা শুরু হওয়ার সাথে সাথে আমি 4টা এনিমির সামনে পড়ে যাই। ইউএমপি জাতা দিয়ে একটাকে তো ডাউন করে দেই, আর তখনই পিছন দিক থেকে আমাকে পিছন মেরে দেয়।
Nana গেমিংদের উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে ফায়ার পাওয়ার ডিস্ট্রিবিউট করছেন এইচপি ইনবট, বাট এই ওপেন ফিল্ডের এরিয়াটা তাদের জন্য আমার মনে হয় একটু রিস্কি হতে পারে, কারণ এই
क्या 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 पैतलो पैतलो क्या क्या क्या।
এরপরেই আমার সামনে একটা এনিমি ছিল, সেইটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু এনিমিটাকে এখনো আমি মারতে পারি নাই। সেই কারণে এনিমিটার উপরে আমি রাশ করে দেওয়ার চিন্তা ভাবনা করলাম। যেই কথা সেই কাজ, তার সাথে সাথে আমি নিজেও রাশ করে দিলাম। আমার লাইফটা একটু কম ছিল, সেই কারণে এইখানে একটা সুপার মেডিকেট করে তারপরে আমি রাশ করে দেওয়ার চিন্তা ভাবনা করলাম। যখনই এইখানে রাশ করতে যাই তখনই দেখি
बहन डर गई, बहन डर गई, बहन डर।
নানা গেমিংরা ঝোপ বুঝে কোপ মারার যে ব্যাপারটা কিন্তু থাকে না, সেটা কিন্তু একদম ভালোভাবে কিন্তু কাজে লাগাচ্ছেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এরপরে কিন্তু আরো অনেক ইন্টারেস্টিং মুহূর্ত ছিল। আর এই ম্যাচটা আমরা ভুইয়া করতে পারছি নাকি পারি নাই সেটাও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে হবে। এর আগে তোমাদেরকে দেখাই দেই, আমি কিন্তু একজনকে একটি মান্থলি মেম্বারশিপ গিফট করেছি। সেটার কারণ হচ্ছে সে আমার প্রতিদিন ভিডিওগুলো ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে, সেজন্যই তাকে গিভে উইনার সিলেক্ট করা হয়েছে। তোমরাও যদি এভাবে গিভে পেতে চাও তাহলে তোমাদেরকেও অবশ্যই এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে হবে। যদি তুমি এক সেকেন্ডও স্কিপ করে দেখো তাহলে কিন্তু গিভে উইনার হতে পারবা না। আরেকটি কথা, তোমাদেরকে এই ভিডিওটি শেয়ারও করতে হবে। যার শেয়ার সব থেকে বেশি হবে তারই গিভে উইনার হওয়ার চান্স আরো বেশি থাকবে। বেশি কথা না বলে তাহলে চলুন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। তো গাইস, আমি আমার পিবিএস এর স্কোয়াড নিয়ে সম্পূর্ণরূপে রেডি। আর এরপরে কিন্তু আমি কাস্টমের রুম আইডি দিয়ে কাস্টমে ঢুকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিলাম। এইখানে দেখতেই পারতেছো যে এটা আমাদের ড্রোন কাস্টম। অলরেডি কিন্তু আমরা কাস্টমে চলে আসছি। এখন কিন্তু আমাদের এই কাস্টমটা স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হওয়ার সাথে সাথে আমি আমার ফুল স্কোয়াড নিয়ে মার্সেল ইলেকট্রিকে ল্যান্ডিং করে যাই। আর তখনই আমরা সবাই বুঝতে পারি যে আমাদের সাথে আরো একটা স্কোয়াড আছে। একটা সুন্দরী তো আমার সামনে নেমে গেছে, সেজন্য সেইটাকে আমি গ্লোয়াল দিয়ে আটকাই দিছি। এদিকে আমার কাছে কোনো গান নাই, আবার টোকেন আছে মাত্র 200। সেজন্য এইখান থেকে আমি পকেট ব্যান্ডিং দিয়ে একটা MP5 আর হালকা কিছু অ্যামো কিনে নিলাম। আর যখনই আমি টিমমেটকে বলতেছিলাম যে আমি গান পেয়ে গেছি, দাঁড়াও আসতেছি, সাথে সাথে দেখি সুন্দরী স্কট আমার স্কটমেটকে মেরে দিয়েছে। এই সুখে আমি যখনই পিছনের দিকে যাই তখনই দেখি আরো একটা নিমি আমার সামনে।
এইটাকে মোটামুটি লেভেলের একটা হেডশট দিছি, কিন্তু কোনো কাজ হয় নাই। এদিকে আমার এমন অবস্থা খুবই খারাপ। আর তখনই আমি ঘরের ভিতরে চলে যাই, আর সাথে সাথে আমার সামনে সেই সুন্দরী চলে আসে। হকার লেভেলের হেডশট দিয়ে এই সুন্দরীকে এইখানে আমি ডাউন করে ক্লিয়ার করে দেই। এরপরে এনিমির থেকে টোকেনটা নিয়ে আমি আমার টিমমেটকে সাথে সাথে এইখানে রিভাইভটাও করে দিছি। রিভাইভ দেওয়ার পর যখনই আমি এই মার্সেলেকটিকের পিছনে যাই তখনই দেখি আমার সামনে দুইটা তিনটা প্লেয়ার। কোনো মতে একটা প্লেয়ারকে আমি ডাউন করে দিছি, কিন্তু পিছন দিক থেকে আইসা ভাই একটা এনিমি এইখানে আমার মাইরেই দিল। আমরা সবাই রিভাইভ হওয়ার পর যখনই আমরা ক্লক টাওয়ার দিয়ে ঘুরতেছিলাম তখনই দেখি আমাদের সামনে এইচপি মানে তাবাসসুম গেমিং এর স্কোয়াড। আর তখনই তো আমি এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দিছি, আর সাথে সাথে দুইটা এনিমি এইখানে কভার করে বসে যায়। আবারও এনিমিগুলাকে আমি ড্যামেজ দেই, সেই ভয়ে হয়তোবা এনিমিগুলা পিছনের দিকে চলে গেছে। এইদিকে আরেকটা এনিমি আমার উপর রাশ করে দিছি, এইটাকে ফুল ড্যামেজ দিয়ে দিছি, হয়তোবা 5 থেকে 10 লাইফ আছে, কিন্তু এনিমিটা এখানে গ্লোয়াল মাইরে বাইচা গেছে। আর তখনই আমরা চিন্তা করলাম যেহেতু আমরা ফুল ড্যামেজ দিছি তো আমরা সবাই মিলে রাশ করে দিই। এইখানে মোটামুটি দুইজন রাশ করে দিছে, আর আমিও একটু এগিয়ে গেলাম যেন তাদেরকে কভার দিতে পারি। একটা এনিমিকে তো এইখানে মোটামুটি ভালোই ড্যামেজ দিছি। আর তখনই আমরা বুঝতে পারলাম যে এনিমিগুলা হয়তোবা টেলিপোর্ট ক্যারেক্টার বা যে কোনো একটা কিছু ইউজ করে চলে আসবে, কারণ আমাদের একজন টিমমেটকে মেরে দিয়েছে। সেজন্যই এইখানে আমি হালকা একটু ব্যাগ নিছি, আর ব্যাগ নেওয়ার পর আসলেই তাই হলো, সরাসরি ওরা টেলিপোর্ট দিয়ে রাশ করে দিল। এইখানে আমি একটাকে তো ডাউন করে দিলাম, আরো দুইটা এনিমি চলে আসছে। মনে হইতাছে এই কিলটা আমার গেল, রিভাইভ হয়তোবা করে দিছে এতক্ষণের মধ্যে। কিরে ভাই, এইগুলাকে কতবার ড্যামেজ দিব, তারপরে এনিমিগুলো মরে না, নিচেও নেমে গেছে আবার। এরপরেই আমি ভাবলাম এইখান থেকে পিছনে গিয়ে উপর থেকে মারি, তখনই আমার টিমমেটের উপর ফুল রাশ করে দিছে। এইখান থেকে আমি কোনো মতে একটা এনিমিকে তো ডাউন করে দিছি, যখনই রিলোড দিতে যাই সাথে সাথে আরেকটা এনিমি এসে তাকে রিভাইভ করে দেয়। বাইরে ভাই অলরেডি আমার 5-7টা কিল একদম মনে করো যে 100% কিল ওইগুলা চুরি হয়ে গেছে। এরপরে আমি ম্যাপের দিকে তাকায় দেখি আমি তো সেফ জোনে প্রায় 200-300 মিটার বাইরে আছি, এখন তো সেফ জোনে টান দিবে, আর তখন তো আমি নিজেই এলিমিনেট হয়ে যাব। এনিমিকে মারা বাদ দেই, আগে আমি নিজের জীবনটা বাঁচাই। বলতে না বলতে এইখানে কিছুক্ষণের মধ্যে আমি জোনে এলিমিনেট হয়ে যাই, আর তখনই আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ হওয়ার সাথে সাথে এইখানে একটা ঘরের সাথে নামি, আর নিচে দেখি দুইটা এনিমি ফাইট করতেছে। তখনই একটা ভিভিএস প্লেয়ারকে এইখানে আমি ডাউন করে দেই, কিন্তু পিছন দিক থেকে আমারে আরো দুইটা এনিমি একদম ভাই পুরো হেডশট দিয়ে মাইরা দেয়, আর এইখানে আমি ডাউন হয়ে যাই। তখনই ভাবলাম হয়তোবা আমি ঘরের ভিতরে গেলে এইখানে আমার টিমমেট রিভাইভ দিতে পারবে, কিন্তু এইদিকে আবার সেফ জোনও চলে আসছে। পিবিএস এর মেন স্কোয়াড দুইজন প্লেয়ার এইখানে এখনো বেঁচে ছিল। তখন ভাবলাম এরা দুইজন হয়তোবা এই ম্যাচটা ভুইয়া করতে পারবে। তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি তারা দুইজন ভুইয়া করতে পারবে? তো দেখা যাক তারা দুইজন কি করতে পারে। যেহেতু আমরা অলরেডি দুইজন মরে গেছি আর মাত্র দুইজন প্লেয়ার বেঁচে আছে। এইদিকে ডান পাশে এক স্কোয়াড, বাম পাশে এক স্কোয়াড, সামনে আরেক স্কোয়াড, তিনটা স্কোয়াড কিন্তু এখনো বেঁচে আছে। এরপরে আমার টিমমেট একটা মরে যায়, এদিকে সুজয় একটা এনিমিকে অলরেডি মেরে দেয়, তার সামনে আরো দুইটা প্লেয়ার ছিল। দেখা যাক এই দুইটা প্লেয়ারকে সে মারতে পারে কিনা। 1v2 1v2, Sujoy যেভাবে হোক তোমাকে এই ম্যাচটা বের করতে হবে। কিরে ভাই আরো একটাকে মেরে দিচ্ছ, আরো দুইটা প্লেয়ার আছে, এটাকে মারো। ও ভাই ফুল হেডশট, আরো একটা এনিমি আসছে, ওইটাকেও মারতে হবে। তাড়াতাড়ি কিলগুলো কনফার্ম করো, কনফার্ম করে তারপর আরো পিছনে কিন্তু তিনটা প্লেয়ার আছে। ওরে ভাই আরো দুইটা, ভাই কয়টা এনিমি এইখানে? সবগুলো এনিমি তোমার উপর রাশ করছে। এটাই মনে হয় লাস্ট স্কোয়াড শেষ। ওই ম্যাচে 2 নাম্বার স্কোয়াড হয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।